সদা সর্ব সদা সর্বদা আনন্দ করো, পুনরায় বলি আনন্দ করো। তোমাদের শান্ত স্বভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। প্রভুর নিকটবর্তী প্রভুর নিকটবর্তী কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ঈশ্বরের ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। হালেলুয়া। কি বলছে এখানে? প্রভুতে তোমরা সদা সর্বদা আনন্দ করো। কি বলছে? প্রভুতে আনন্দ করো। প্রভুতে কি করে আনন্দ করবে? প্রভুর নিকটবর্তী বিষয় নিয়ে ভেবো না। বাইবেলের এই অধ্যায়ে নিচে যখন পড়বে লেখা আছে প্রভুর নিকটবর্তী বিষয় তোমরা ভেবো না, কিন্তু তার আগে বলে দিচ্ছে তোমরা প্রভুতে আনন্দ করো। এবার কি করে অনেকে যেটা ইস প্রভু ক্রুশে গিয়েছে আমার পাপের জন্য, ওই নিয়ে ভেবে ভেবেই দিন কাটিয়ে দিচ্ছে। প্রভুর বিষয় কিছু নিয়ে ভেবে দিন কাটিয়ে দিচ্ছে। প্রভু বাইবেলে ওই সমস্ত বিষয় ভাবতে বারণ করে দিয়েছে, কিন্তু আনন্দ করতে বলছে। কি? তার বাক্য ধ্যান করতে বলছে। তোমার যে সমস্যা আছে সেই বাক্যটাকে ধ্যান করো, আনন্দ করো, প্রার্থনা করো, গান করো। তাতে কি হবে? তোমার তোমার যে লেখা রয়েছে আনন্দ করো, তোমার শান্ত স্বভাব মনুষ্য মাত্রে বিদিত হোক। তোমাদের মধ্যে যে শান্ত স্বভাব, বেশি কথা বলো না, বেশি কথা বলো না, শান্ত, দুই একটা যেটুখানি প্রয়োজন তার অতিরিক্ত বলো না। কিন্তু এদিকে তুমি হৃদয়ে ঈশ্বরের সঙ্গে আনন্দ, ঈশ্বরের গান নিয়ে মগ্ন আছো, প্রার্থনায় মগ্ন আছো, কিন্তু প্রভুর নিকটবর্তী বিষয়, প্রভু যে যাতনা ভোগ করেছে, এই সমস্ত বিষয় ভাবতে বারণ করছে। তারপরে কি বলছে? তোমাদের শান্ত স্বভাব মনুষ্য মাত্রে বিদিত হোক, তারা দেখুক তোমাদের শান্ত স্বভাব, যে তোমরা যিশু যিশু খ্রিস্টের আরাধনা করো, প্রার্থনা করো। আজকে আমি কলুষাতে একরকম এসে বলছি, এবার আমার যদি পাড়ায় তোমরা কেউ যাও, বলে শঙ্কর শঙ্কর তোমাদের ওখানে প্রচার করে, মাইক নিয়ে কথা বলে, ও স্বভাবটা কি, ও কি বড় বড় লেকচার দিচ্ছে। এই কথা এখন আমি এখানে বলছি উদাহরণস্বরূপ। আজকে আমার মধ্যে সেই স্বভাব যদি না থাকে তাহলে কি করে জানবে যে আমরা ঈশ্বরের সন্তান? মানুষের মাত্র মানে মানুষের জানুক যে খ্রিস্টের স্বভাবটা কি।
সেই স্বভাব তোমরা ছড়িয়ে দাও মনুষ্যের মাত্রের মধ্যে, বিদিত হোক। শান্ত স্বভাব, খ্রিস্টীয় স্বভাব। আজকে আমি একরকম এখানে কথা বলছি, বাড়িতে গিয়ে আমার বউকে আমি গালাগালি দিচ্ছি, আমার বউয়ের প্রতি আমি টর্চার করছি। তাহলে এটা কি? এটা কি ঈশ্বরকে জানা হলো? এটা কি ঈশ্বরের আমি যে সঠিক সুসমাচার করছি এটা কি করা হচ্ছে? না। এইটাই তোমাদেরকে দেখাতে বলছে যে জগৎ দেখুক।
Hallelujah.
তারপরে বলছে প্রভুর নিকটবর্তী। প্রভুর নিকটবর্তী মানেটা কি? প্রভুর আগমন নিকটবর্তী, আর বেশি দেরি নেই। আজকে আমরা যে চিহ্নগুলো দেখছি, প্রভুর বাক্য পূর্ণ হচ্ছে কিনা, প্রভুর আসার আগে মহামারী আসবে, এসছে তো। পৃথিবী লকডাউন, যা একটা দেশ লকডাউন শুনেছি, অনেক আমি বয়স্কদের কাছে শুনেছি লকডাউন আমরা শুনেছি, মানে বলছে বন্ধ শুনেছি আমরা জীবনে। ভালো ভালো বয়স্ক লোক, একটা বয়স্ক লোক, আমি তখন ব্যাংকে ওই টাকা মানে যখন পাল্টি হলো তখন গিয়ে বলছে আমরা লকডাউন শুনেছি, ভারত বন্ধ শুনেছি, দুটো দেশ বন্ধ শুনেছি, কিন্তু পৃথিবী বন্ধ শুনিনি। পৃথিবী কোনোদিন পৃথিবী লকডাউন শুনিনি। এর একটা চিহ্ন। তারপরে দেখি ঈশ্বরের আগমনের পরে আসার আগে যুদ্ধের জনরব শুনতে পাচ্ছি কিনা, দেখেছি কিনা? ইসরায়েল, গাজা, ইরান, ওদিকে ইরান আর ইউক্রেন, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ এখনো চলছে। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, তার দেশের অবস্থা কি? এগুলোর একটা চিহ্ন ঈশ্বরের আগমনের। তার মানে এখানে এইটাই বলছে প্রভুর নিকটবর্তী, তার আগমন আর বেশি দেরি নেই। তার তার আগমন আর দেরি নেই। অতএব আমাদেরকে নিজেদেরকে সজাগ হতে হবে, পবিত্র আত্মায় আমাদের নিজেদেরকে পূর্ণ থাকতে হবে। প্রভুকে যদি বলো প্রভু প্রার্থনা করো না, প্রার্থনা তুমি প্রার্থনা করছো না, বাইবেল পড়ছো না, তুমি বলছো প্রভু আমাকে পবিত্র আত্মায় পূর্ণ করো, প্রভু বলছে তুমি পূর্ণ হও। তুমি তখন জানতে পারবে অলরেডি আমি কতদূর, আমি কতদূর তুমি জানতে পারবে। আজকে আমরাই একমাত্র যারা যীশু খ্রিস্টতে সুসমাচার করি, তারাই একমাত্র খালি বলছি এই জগতের এই পুরো সৃষ্টিতে যে ঈশ্বরের নিকট সন্নিকট, ঈশ্বর আসছেন, প্রভু আসছেন। আর আদার্স যে কোনো জাতি কিংবা আদার্স ধর্মের মধ্যে কেউ কিন্তু বলছে না, খালি একমাত্র আমরাই সুসমাচার করছি। কারণ ঈশ্বরের বাক্যে লেখা রয়েছে সেই যে সমস্ত চিহ্ন তিনি দিয়েছেন সমস্ত কিছু পূর্ণ হচ্ছে।
তার মানে প্রভু আর দূরবর্তী নয়। এটা মানুষের কাছে সকলকে আমরা জানাচ্ছি জানাচ্ছি কিন্তু মানুষ জেনেও অজানার মতন হয়ে থাকছে। তারপরে বলছে কোন বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরের কাছে জ্ঞাত করো। কোনো কিছুর বিষয়, তাতে তোমার শারীরিক সমস্যা হচ্ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যায় আছো, প্রার্থনা ধন্যবাদ সহকারে ঈশ্বরের চরণে রাখো যে প্রভু আমার কোমরের ব্যথা যাচ্ছে না, প্রভু আমার মাজায় ব্যথা যাচ্ছে না, প্রভু আমি তো তোমার উপরেই বিশ্বাস করি, তোমার বাক্যেও তো লেখা আছে যে তোমার জন্মদাত্রী মাতা তোমায় ভুলে যেতে পারে, আমি ভুলবো না। প্রভুর কাছে বাক্য সমেত তুলে ধরো, প্রার্থনা ধন্যবাদ সহকারে দেখো ঈশ্বর করে কিনা। তাতে কি হবে? তাতে যে ঈশ্বরের শান্তি তোমাদের হৃদয়ে প্রবেশ করবে, তোমাদের হৃদয়ে আসবে খ্রিস্টের শান্তি, আর তোমরা সমস্ত মন্দতার থেকে রক্ষা পাবে। এখানে সেটাই বলছে, তা তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। ঈশ্বরকে যখন জানাবে ধন্যবাদ সহকারে, ঈশ্বর তোমাদের জীবনে কাজ করবে। তারপরে বলছে তা তাহাতে সমস্ত চিন্তা অতীত যে ঈশ্বরের শান্তি তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। এতে কি হবে? যখন ধন্যবাদ প্রার্থনা সহকারে তুমি ঈশ্বরের কাছে রাখছো, তাতে তোমাদের যে হৃদয় মন, যে হৃদয় উদ্বিগ্ন হয়ে যায় কোনো কিছু হলে, যেটা সাধারণত মানুষ আগের থেকে নার্ভাস ফিল করে, আমি বাঁচবো তো, আজকে আমি এই সমস্যায় পড়েছি, এর থেকে বেরোতে পারবো তো, আজকে আমার পারিবারিক সমস্যা কিংবা আমার পিছনে অনেক লোক লেগে রয়েছে আমাকে নষ্ট করার জন্য, আমি এর থেকে বেরোতে পারবো তো, আমার ক্ষতি করে দেবে না তো। এই সমস্ত যখন ঈশ্বরের কাছে তুমি ধন্যবাদ সহকারে রাখবে, প্রার্থনা সহকারে, তখন খ্রিস্ট খ্রিস্ট যিশুতে তোমাদের মন মন যে তাকে রক্ষা করা যাবে। কথায় একটা বলে, জাগতিক কথায় বলে, বলে বনের বাঘে লোককে খায় না, মনের বাঘে খায়। আজকে আপনার বুকে একটু ব্যথা হয়েছে গ্যাসের কারণে, আপনি হয়তো ভাবছেন ইমা আমার হার্ট হার্টের প্রবলেম হয়ে যায়নি তো। আমি কি বললাম, বনের বাঘে বাঘকে খায় না, কিন্তু মনের বাঘে খায়। আজকে আপনারা খালি আপনাদের জীবনে বলছেন দিয়াবল আমাকে এ করেছে, শয়তান আমার জীবনে কাজ করেছে। শয়তানের থেকে এক দ্বিতীয় পার্সন রয়েছে, সে আপনার ব্রেন আপনাকে নষ্ট করছে।
আপনার ব্রেন আপনাকে কুচিন্তা, কুমন্তব্য সবসময় অলরেডি নেগেটিভ থট দিয়ে রাখে। আপনি এই যে চিন্তাগুলো যখন ঈশ্বরের উপরে রাখবেন, ঈশ্বরের উপরে ছেড়ে দেবেন, তখন খ্রিস্ট যিশুতে আপনাকে রক্ষা করা যাবে। বাইবেল এটাই বলছে, আপনার হৃদয় মনকে আপনি যখন দেবেন। আমি আগেও বলেছি যে আমরা ঈশ্বরকে অল্প দিই আর নিজেরা অল্প রেখে দিই গাদাখানি। ঈশ্বর বলছে সম্পূর্ণ বোঝাটা আমার উপরে দাও, তুমি তুমি রিল্যাক্সে ঘোরো। আরে যখন আমরা বিশ্বাসী হয়েছি, যদি প্রভুতে মারা যাই, এখানে চোখ বন্ধ হবে, ওখানে প্রভুর কোলে গিয়ে পড়বো, চোখ খুলবো প্রভুকে দেখবো। বাইবেলে সেই রূপ লেখা আছে। যদি আমাদের মধ্যে আমাদের হৃদয় আমাদেরকে দোষী না পায়, এখানে চোখ বন্ধ হবে, ওখানে প্রভুকে দেখতে পাবো। আর আজকে আমরা ভীত হয়ে যাই সব কিছুতে। কখন ঈশ্বর রক্ষা করবে? ঈশ্বরকে সমস্ত বোঝা দাও। আমরা মোবাইলে যখন ভিডিও দেখি, শর্ট ভিডিও টিকটকে দেখি কি, এদিনকে আমি দেখছিলাম একটা মেয়ে একটা পাথর ঘাড়ে নিয়ে যাচ্ছে, পিছন থেকে যীশু খ্রিস্ট অল্প একটু ধরে রয়েছে। প্রভুর একটা ছবি নিয়ে, যেহেতু প্রভুই ওরা যেহেতু ফটোর মাধ্যমে দেখাচ্ছে, প্রভু পিছনে এক হাত দিয়ে রেখেছে আর মেয়েটা কাঁধে নিয়ে যাচ্ছে। আর একটা পরেই দেখলাম প্রভু পাথরটা নিয়ে যাচ্ছে, মেয়েটা পিছিয়ে ছাড়ছে রিল্যাক্স হয়ে। কারণ সেটাই কি করেছে, পাথরটা প্রভুর উপরে দিয়ে দিয়েছে বোঝাটা, যে প্রভু তুমি নাও, মেয়েটা রিল্যাক্স হয়ে হাঁটছে। আজকে আমাদেরকেও বোঝাটা প্রভুর উপরে দিয়ে দিতে হবে। আপনার যা কিছু এমনিতে প্রভুর প্রতি বিশ্বাস তো করে দেখুন, তিনি বিশ্বাসের দরুন যেরকম আকাশ পৃথিবী নির্মাণ করেছে, আপনার জীবনে যত বড়ই সমস্যা থাক সেটাও সরে যাবে। ইসরায়েল সন্তানরা সমুদ্র পার হয়ে আসতে পারছিল না, ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, সমুদ্র দুভাগ হয়ে গেল। আপনাদের জীবনেও রাস্তা বেরিয়ে যাবে, যে সমস্যায় থাক ঈশ্বরের কাছে প্রার্থনা করবে। রাস্তা যদি নাও থাকে সেখানে ঈশ্বর রাস্তা তৈরি করবে, আর আমরা সেই ঈশ্বরেরই আরাধনা করি। Hallelujah, hallelujah. আরেকটি ছোট্ট বাক্যে যাব।